হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদেরকে ওয়েস্ট ওয়ান্ডার ক্যাম্পে, যেখানে আমি একজন অংশগ্রহণকারী হিসেবে আছি। এটা হচ্ছে বনলতা, যে নামটা আমার ভিতরে কি ছিল জানি না ভাইয়া। ওনাদের প্রোডাক্ট হচ্ছে এগুলো। বাকি যাচ্ছি পরবর্তী স্টলে। এটা হচ্ছে টিম অফ the earth, আর্থের প্রোডাক্ট হচ্ছে এগুলা। ভাইয়া, আপনাদের সবচেয়ে ইউনিক প্রোডাক্ট কোনটা মনে হয় নিজস্ব? যেহেতু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক, তা ঠিক আছে। আমার সবচেয়ে এই জিনিসটা পছন্দ হয়েছে, টায়ার ইউজ করেছেন ওখানে।
আবার আমরা ব্যাগ ইউজ করেছি, আমরা ব্যাগ, এটা মেয়েদের ব্যাগ,
ওকে ওকে, সমস্যা নাই। হ্যাঁ,
প্লাস্টিকের ব্যাগ।
এটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ব্যাগ, দেখলে বোঝা যাচ্ছে না এটা প্লাস্টিক। এটা কি খোলা যাবে? একটু খুলে দেখাবেন কাইন্ডলি। অসাধারণ, দেখতে পাচ্ছেন ব্যাগটা ছিল প্লাস্টিকের, ওনারা এমনভাবে তৈরি করেছেন খুলে ব্যবহার করা যাবে। চাইলে আপনারা ব্লগ যারা দেখবেন তারা নিয়ে নেবেন ওখান থেকে অর্ডার করে। ওনাদের নাম হচ্ছে টিম। আমাদের পরবর্তী স্টল হচ্ছে প্রকৃতির বন্ধু। ওনাদের তৈরিকৃত প্রোডাক্টগুলো আমি দেখবো এখন। ওনাদের অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনাদের সবচেয়ে ব্যয়বহুল এবং ইউনিক প্রোডাক্ট কোনটা আপনাদের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওষুধের বক্স র্যাপিং করা থাকে, ওই ওইগুলো হচ্ছে ফেলে দেওয়া হয়।
হুম হুম
ওষুধের বক্স যখন আহ, দোকানে নেয় তখন হচ্ছে এটা মানে র্যাপিংটা খুলে এগুলো হচ্ছে ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার প্লাস্টিক দিয়ে হচ্ছে আমরা ঝুড়ি বানাই।
সবচেয়ে লাস্টিং করবে যে একটা এই ব্যাগটা, তাহলে নাইস আপনাদের।
কত কেজি নিতে পারবেন?
হ্যাঁ, আমি আপনাদের এটা হচ্ছে আমার পছন্দ হয়েছে।
করে কিনে আনতে পারি এবং এটা কিন্তু আপনার আহ, ধুলে পরিষ্কার হয়ে যাবে। তো এটা কিন্তু আমরা প্রতিদিন ইউজ করতে পারতেছি, ওই হিসেবে তিন কেজি লোড নিতে পারে।
আপনি কিছু কিনলেন? আমি কিছু কিনছি না, তবে আমার মাধ্যমে অনেকে কিনতে পারে, এই গ্যারান্টিটুকু আমি দিতে পারছি।
ওকে ওকে।
দেখা হচ্ছে পরবর্তী স্টলে। আমি চালাচ্ছি এখন হোমে। হোমের হচ্ছে এগুলো তৈরি। ভিডিও করলে কোনো অসুবিধা হবে? এটা ব্লগে যাবে কিন্তু। ঠিক আছে, ওনাদের প্রোডাক্ট হচ্ছে এগুলো। খারাপ না, সুন্দর। এটা টাঙানোর জন্য একটা ইয়া লাগবে। এই জিনিসটা আমার দেখতে খুব সুন্দর লেগেছে। এটা এখানে যদি ওনারা প্লাস্টিক ব্যবহার করতো তাহলে জিনিসটা আরো সুন্দর হতো, আমার যতটুকু ধারণা। ডিমগুলো প্রথমে মনে করছিলাম যে আসলেই ডিম, আসলে ওনাদের ডিমের খোঁচাই ব্যবহার করা হয়েছে। এটার সাথে আমার এটা আমার সাথে দেখা হয়েছে।
আমি একটা কাজ
ওনাদের এই হচ্ছে প্রোডাক্ট। আমি যাচ্ছি পরবর্তী স্টলে। পরবর্তী স্টল হচ্ছে প্রকৃতির বন্ধু।
আগামীকালকে আগামীকালকে আচ্ছা।
আহ আপনাদের সাথে একটু কথা বলা যাবে? সেই সময়টুকু কি আছে আপনাদের?
Not
ওকে, আমি চলে আসছি প্রকৃতির বন্ধুর সাথে।
এগুলো হচ্ছে ওনাদের প্রোডাক্ট। আপনাদের সবচেয়ে ইউনিক প্রোডাক্ট কোনটা, যেটাতে আপনাদের সময় বেশি ব্যয় হয়েছে এরকম কিছু?
এই ছুরিগুলো আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে যে বানাইতে।
ওকে, আচ্ছা আমি একটু দেখি। আচ্ছা, ওনাদের সবচেয়ে বেশি সময় গিয়েছে এই এই প্রোডাক্টটাতে, এই ছুরিতে। ভালো, খুবই স্ট্রং।
কেন কেন গেছে এটা?
যদি বলতেন কেন গিয়েছে সময়টুকু বেশি, বা
আমরা প্লাস্টিক ইউজ করার ট্রাই করেছি এখানে। আর হচ্ছে কি আমরা কয়েকটা প্লাস্টিকের ছুরি একসাথে অ্যাড করে ওটা বড় আকারে
প্লাস্টিকের ছুরি ব্যবহার করেছেন নাকি প্লাস্টিক ব্যবহার করে ছুরি বানিয়েছেন, কিরকম?
প্লাস্টিক ব্যবহার করে ছুরি বানিয়েছি। সাথে ঢুকিয়ে দিব, বাহিরে আসে না।
ওকে, নাইস। ওনাদের প্রোডাক্ট হচ্ছে এগুলো। আমার এটাও ঠিক আছে, খুবই সুন্দর লাগছে প্রোডাক্টটা, সমস্যা নেই। বাকি মিররটা আছে, মিররটা দেখি এটা কি ব্যবহার করেছেন, এটাও তো প্লাস্টিক না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে
এ এ এটা হচ্ছে কি কপি, কপির ওই কাপ, ওয়ান টাইম কাপ, ওটা ইউজ করেছি।
ওকে
আর হচ্ছে কি আমরা এই পুঁতিগুলা ইউজ করেছি।
ওকে, আচ্ছা, ধন্যবাদ আপনাদের। ওকে, আমার স্পেলিংটা কিন্তু ভুল হয়েছে, কিছু মনে করবেন আপনারা। আমি চলে আসছি পরবর্তী স্টলে, ওনাদের প্রোডাক্টগুলো আমি দেখতেছি। আপনাদের সবচেয়ে ইউনিক এবং সময় বেঁচে গিয়েছে এরকম প্রোডাক্ট কোনটা?
That one, that and that one, আর এই জুয়েলারি।
bag. ওকে,
এই ব্যাগের ভিতর প্লাস্টিকের বোতল দিয়ে তিনটা বোতল কালেক্ট করে
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা বোতল ব্যবহার করে ব্যাগ ব্যবহার করা হয়েছে। এটা আশা করি লাস্টিং করবে অনেকদিন। যদি কেজি দু কেজি এনাফ ভাইয়া, এই ছোট ব্যাগে দু কেজি নিতে পারো, এটা
দুই কেজি এনাফ। হ্যাঁ ইনাফ।
কারণ এই যে আমি যে সুগন্ধ দিতে পারবো।
হ্যাঁ
এগুলো ব্যাগের, স্কুল ব্যাগের।
আচ্ছা, এগুলো কি টিম স্বপ্নের ছায়া?
আর এটা স্ট্র দিয়ে বানানো। আর একটু নিচে করে এটা, এটা
আমি এখন আছি টিম স্বপ্নের ছায়ায়। ওনারা কাজ, ওনাদের কাজগুলো রেডি করতেছে। ওনাদের এগুলো হচ্ছে তৈরিকৃত প্রোডাক্ট। ওনাদের একটা মিরর দেখা যাচ্ছে ব্যবহার করা হয়েছে এখানে। জিনিসটা খুবই সুন্দর লাগছে এই জিনিসগুলো। এটা যদি strong.
এটা করতে পারে না।
Welcome to my stall. এটা হচ্ছে আমার স্টল। এটা দেখতে পাচ্ছেন আমার আমাদের তৈরিকৃত।
Our stall.
এখানে কিছু লোহা জাতীয়
সরি, আমার বলে দিয়েছেন এটা হচ্ছে আমার স্টল। আমার স্টলে তৈরিকৃত প্রোডাক্টগুলো আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই জিনিসটা সবচেয়ে ফেমাস আমাদের মধ্যে।
ধন্যবাদ আমাদের স্টলে আসার জন্য।
হ্যাঁ, এই জিনিসটা আমাদের তৈরি করেছে আওলাদ ভাই, এটার জন্য thank you ভাইয়া। এটা খুবই জনপ্রিয় হয়েছে আমাদের মধ্যে। এখন বাকি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে। এই মিররটা আমার খুবই ইয়ামি লাগছে। ইয়ামি এটা ফুডের সাথে মিলাই ফেলছি, কারণ অনেকদিন নিজেকে দেখা হচ্ছে না আয়নাতে।
আমি
এই যে দেখতে পাচ্ছি, এটা খুবই ভালো লাগছে আমার।
কয়েকটা ঘন্টা করে মিনিমাম তিন দিন সময় দিয়ে তারপর এটা তৈরি করছি।
হ্যাঁ,
অনেক ব্যস্ততার মাঝে তাড়াহুড়ো তৈরি করছি, হয়তো আর একটু ভালো সময় দিলে আরো বেটার দিতে পারতাম।
ওকে ছিল। আর আমাদের ইউনিক প্রোডাক্টের মধ্যে এটা আছে। এটা আপা আমাদেরকে বলছিল আরো দু একটা তৈরি করার জন্য, আমাদের সময় স্বল্পতার কারণে এটা দু একটা তৈরি করতে পারেনি। বিশেষ করে আমি যেটা তৈরি করেছি এটা হচ্ছে লাইট। লাইটটা কেমন হয়েছে জানি না আমি, এগুলো হচ্ছে আমার তৈরিকৃত। আর তারপরে এটা হচ্ছে পুরো আমাদের
এটা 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 হ্যাঁ।
কর্নারে কর্নারে
স্টল। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমার টিম মেম্বাররা চারজন আছে ভিতরে, বাইরে দুজন আছে, আমরা টোটাল ছয়জন।
কর্নারে একটা, তিনটা চারটা লাগবে।
এইটুকু হচ্ছে আমার টিমের অবস্থা। বাকি যাচ্ছি পরবর্তী স্টল।
আমি এখন আছি পরিবেশের বন্ধু, ওনারা কেমন পরিবেশের বন্ধু সেটা দেখার জন্য আমি চলে এসেছি এখন। ওনাদের তৈরিকৃত প্রোডাক্ট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদের কাছ থেকে একটু জিনিস জানতে চাচ্ছিলাম, ওনারা খুব ব্যস্ত, তারপরেও আমি সময় নিচ্ছি একটু। আপা যদি বলতেন আমাকে আপনাদের সবচেয়ে কোন প্রোডাক্টটা সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে বেশি সময় ব্যয় হয়েছে?
আমাদের সব প্রোডাক্টই ইউনিক।
নাইস, আনসারটা হচ্ছে সেই ছিল। হ্যাঁ, হ্যাঁ, ওনারা প্রত্যেকটা প্লাস্টিক ব্যবহার করে তৈরি করেছেন।
আমাদের সব প্রোডাক্টই ইউনিক।
হ্যাঁ, এই যে একটা দেখা যাচ্ছে জিনিসটা আমি করছি দোলনা। হ্যাঁ, আমি যদি বিয়ে করতাম তাহলে এটা নিয়ে নিতাম। এখন তো আবার বিয়ের আগে ওনাকে কেন দেবো?
বিয়ের আগে দিবেন আর কি,
আমি তো আমার বেবিকে দিব। হ্যাঁ, তো এইটুকু হচ্ছে ওনাদের স্টলের অবস্থা। ওনারা সময় দিতে পারছেন আমার সাথে কথা বলার জন্য। আমাদের প্রোডাক্ট দেখে আপনার কি মনে হয়েছে, কেমন লেগেছে?
প্রথমে আমার এগুলা প্রোডাক্ট দেখে কোনোটাই মনে হচ্ছে না যে এগুলা ওয়েস্টেজ প্লাস্টিক দিয়ে বানানো, ফেলে দেওয়া প্লাস্টিককে কিছু দিয়ে বানানো, মানে it's look so nice, সেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ Thank you. আমার টিম মেম্বাররা খাবার নিয়ে ব্যস্ত, এই যে দেখতে পাচ্ছেন।
অতি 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 পরিশ্রমের পর এই নাস্তাটা মিলল, যাক আলহামদুলিল্লাহ। অত অনেকক্ষণ অপেক্ষার পর
এটা আমার
এই হচ্ছে আমার মেবি। এটা কি আমার জন্য?
জি ভাই, আপনার জন্য।
আচ্ছা, আমি পেয়েছি, একটু পরে খাবো। হ্যাঁ, মজা হবে, মজা। আমরা আমাদের খাওয়ার পর যে বর্জ্যগুলো আছে ওগুলো ফেলে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি, না বাকিদেরটাও নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারাও এটা করবেন, হ্যাঁ, ওদিকে ফেলে দিবেন আবার।
তৈরি করছি সবগুলো আমরা পরিকল্পনা নিই। যেমন আপনি এটা দেখতে পারেন, হ্যাঁ এটা দেখতে পারেন যে যেমন সামনে এখানে আমরা যারা বসা আছি সামনে সাইডে, আমরা কেউ বিবাহিত নয়, আমরা সামনে বিয়ে করবো, এই জন্য আমরা এটা পরিকল্পনা নিয়ে করছি। যেমন আমাদের বাবুর জন্য আমরা এটা কি অলরেডি এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি। আপনারাও সামনে
দেখা যায় দেখা যায় ইট ফোলা দেখা যায়।
যে বিষয়টা লক্ষণীয়, যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে বিষয় নিয়ে কথা বলার জন্য প্লাস্টিক প্লাস্টিক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পচনশীল, একটা রিসাইকেল করা যায়, একটা রিসাইকেল করা যায় না, পচনশীল হয় না। তাহলে আমরা রিসাইকেল করা যায় এই প্লাস্টিকটা ব্যবহার করতে পারি, এটা রিইউজ করতে পারি, রিইউজ করতে পারি, রিসাইকেল করতে পারি চাইলে। যে আর যেটা আরেকটা প্লাস্টিক আছে সেটা হচ্ছে কি রিডিউস করা যায় না, রিসাইকেল করা যায় না, রিইউজ করা যায় না, এমন প্লাস্টিক থেকে আমরা বিরত থাকবো। যেহেতু প্লাস্টিকটা খুবই ক্ষতিকর পরিবেশের জন্য, আমরা সেই জিনিসটা নিজেরা শিখে বাকি যারা আছে তাদেরকে শেখানোর জন্য আজকের এই যাত্রা আমাদের। আশা করি আপনারা জিনিসটা উপভোগ করবেন এবং নিজেরাও কি এটা থেকে অবগত হবেন। বা
আমার খুবই ভালো লাগতেছে। পাঁচটি বোতল দিয়ে একটি গাছ।
পেলাম। আসলে প্রকৃতি বাঁচাতে গাছ লাগাতে হবে, আর পরিবেশ বাঁচা বাঁচানোর জন্য প্লাস্টিককে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ধন্যবাদ।
আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে সন্ধ্যা নেমে এসেছে, এখন পাঁচটা তিরিশ। আর একটু পরে আমরা গুছাবো, ছয়টা তিরিশ পর্যন্ত আমরা এখানে আছি। আমাদের প্রোডাক্ট এটাও সেল করতে পারে নাই, দুঃখজনক হলেও সত্য। অনেকে চেয়েছে, দামে দরে হয় নাই। যদি শেষ পর্যায়ে এসে তাহলে আমরা ছেড়ে দিব আশা করছি।
খুবই ভালো।